হ্যালো এভরিওয়ান, আজ শেয়ার করছি রোজ তৈরির একটি টিউটোরিয়াল। প্রথমে রোজের বেসটা তৈরি করে নিচ্ছি। রোজ নীলটাকে ঘুরাচ্ছি হাতে আর নজেলটাকেও ঘুরিয়ে ঘুরিয়ে একটি রোজের বেস তৈরি করে নিয়েছি। এবার আমি পেটেল দিব। নজেলটাকে এক সাইড থেকে ধরে একটা পেটেল দিয়ে দিলাম, তার মাঝখান থেকে আরেকটি পেটেল দিয়ে দিয়েছি। দেখুন অনেকটা রোজের মতো তৈরি হয়েছে। প্রত্যেকটা পেটেল দেওয়ার পর তার অর্ধেক থেকে আরেকটা পেটেল শুরু করতে হবে। এভাবে টেনে টেনে রোজটা তৈরি করতে হবে। প্র্যাকটিস করতে হবে বারবার, তাহলেই হয়ে যাবে। আমিও খুব বেশি যে পারি তা না, তো যতটুকু পারি তাই শেয়ার করছি। আশা করছি যারা বিগিনার আছেন তাদের উপকার হবে। দেখুন এভাবে এই যে রোজটা তৈরি করে নিলাম। হাতের সাহায্যে রোজ নীলটাকে কিন্তু ঘোরাতে হবে, নজেলটাকেও এক সাইড থেকে ঘোরাতে হবে। এভাবে তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি রোজ। এবার কেকে সেট করে নেওয়ার পালা। Thank you for watching.